সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের নির্ণায়ক নিয়ে আলোচনা করব, ম্যাট্রিক্স ও নির্ণায়ক। ম্যাট্রিক্সের ইতিপূর্বে দুটি ভিডিও ক্লাস দেওয়া হয়েছে, দুই তিনটে দিছে আর কি সম্ভবত। আজকে আমি তোমাদের সামনে নির্ণায়ক নিয়ে কিছু আলোচনা করব। তা নির্ণায়ক কাকে বলে এটা তোমরা অবশ্যই জানো হয়তো। নির্ণায়ক হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের একটি বিশেষ প্রকারের ফাংশন। একে দুইটি খাড়া দাগের মধ্যে লেখা হয়। যেমন ম্যাট্রিক্স হচ্ছে একটি বর্গ ম্যাট্রিক্সের বিশেষ প্রকার ফাংশন, নির্ণায়ক হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্সের বিশেষ প্রকারের ফাংশন। একে আমরা দুইটা খাড়া দাগের মধ্যে লিখে রাখি, যেমন এইরকম, এই যেমন এখানে লেখা হয়েছে। তাহলে এখানে ম্যাট্রিক্সটি সংশ্লিষ্ট নির্ণায়ক হচ্ছে এটা কিভাবে, যেমন এখানে ম্যাট্রিক্স বলতে আমরা এখানে তৃতীয় বন্ধনী ব্যবহার করতে পারবো, প্রথম বন্ধনী ব্যবহার করতে পারবো, অথবা আরও একটা সংকেত আছে এটা, এটাও কিন্তু একটা সংকেত ম্যাট্রিক্সের, কিন্তু আমরা এটা ব্যবহার করি না, ঠিক আছে। আমরা সবসময় বেশিরভাগ ম্যাট্রিক্সের জন্য তৃতীয় বন্ধনী ব্যবহার করে থাকি, মাঝে মধ্যে হয়তো কেউ কেউ প্রথম বন্ধনী ব্যবহার করে থাকে। আর এই ম্যাট্রিক্সকে নামকরণের জন্য ইংরেজি বড় হাতের অক্ষর ABC, যেমন ABC ব্যবহৃত হয়। তাহলে ম্যাট্রিক্সের নামকরণের জন্য আমরা কি করি, তখন আমরা ইংরেজি বড় হাতের অক্ষর ABC। আর ম্যাট্রিক্সের মধ্যে যে সংখ্যা বা রাশিগুলো থাকে এগুলোকে বলা হয় ম্যাট্রিক্সের ভুক্তি। ম্যাট্রিক্সের মধ্যে যে সংখ্যা বা রাশিগুলো থাকে এগুলোকে বলা হয় ভুক্তি। যেমন এ একটা ভুক্তি, বি একটা ভুক্তি, সি একটা ভুক্তি, ডি একটা ভুক্তি, কিন্তু এগুলো হবে ছোট হাতের দ্বারা। যেমন এটা হতে পারে 1 2 A B, তাহলে সংখ্যা আর এটা হচ্ছে প্রতীক, এভাবে হতে পারে। সেই ক্ষেত্রে এত হচ্ছে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স কিন্তু নির্ণায়ক হবে কি এইরকম। তাহলে এখানে 1 2 এ বি, ফলাফল লেখা যায় 1 দিয়ে গুণ দিলে হবে বি, আর এই পাশে গুণ দিলে হবে 2 এ। তার কারণ আমরা যখন গুণ দেব উপর থেকে নিচে, হ্যাঁ, এই উপর থেকে নিচে যখন যাব তখন হবে মাইনাস, আর নিচ থেকে উপরে যখন যাব না, উপর থেকে নিচে প্লাস, আর নিচ থেকে উপরে গেলে মাইনাস। উপর থেকে যখন আমরা নিচে আসবো প্লাস, আর নিচ থেকে উপরে যখন গুণ দেব তখন হবে মাইনাস। তাহলে এটা কয়টা সারি? দুইটা সারি, দুইটা কলাম আছে আর কি। তাহলে এরকম দুইটা কলাম দুইটা সারি থাকে তখন কিন্তু এটাকে বর্গ ম্যাট্রিক্স বলা হয়। আবার যখন 1 2 3 4 5 6 7 8 9 এরকম, এটা কিন্তু একটা বর্গ ম্যাট্রিক্স। এখানে তিনটা সারি আর তিনটা কলাম আছে, তিনটা সারি আছে, তিনটা কলাম আছে, এই জন্য এটা একটা বর্গ ম্যাট্রিক্স। কলাম সংখ্যা এবং সারি সংখ্যা সমান থাকে তাকে আমরা বর্গ ম্যাট্রিক্স বলি। তাহলে এখন আমরা যাচ্ছি ম্যাট্রিক্স হচ্ছে তৃতীয় বন্ধনের মধ্যে, আর তৃতীয় বন্ধনী ছাড়া, অর্থাৎ যখন আমরা দুইটা খাড়া দাগের মধ্যে যখন লিখে রাখি, তখন দুইটা খাড়া দাগের মধ্যে লেখা হয়, ওই ভুক্তিগুলো যখন দুইটা খাড়া দাগের মধ্যে লেখা হয় তখন তাকে বলা হয় নির্ণায়ক। এই নির্ণায়কের একটা সংশ্লিষ্ট মান আছে, এই গুণ করে যা পাওয়া যাবে তাই। এরপরে আরেকটা দেখাই, যদি A, A1, A2, A3, B1, B2, B3, C1, C2, C3 এত একটি তৃতীয় ক্রমের একটা ম্যাট্রিক্স, তৃতীয় ক্রমের ম্যাট্রিক্সটির নির্ণায়ক সংশ্লিষ্ট নির্ণায়ক কি হবে? এই যে খাড়া দুটো দাগের মধ্যে হবে, A1, A2, A3, B1, B2, B3, C1, C2, এই দুইটা খাড়া দাগের মধ্যে। তাহলে এইটা হচ্ছে কিন্তু ম্যাট্রিক্স, এটাকে বলা হচ্ছে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স, আর এর নাম হচ্ছে নির্ণায়ক। ঠিক আছে, এখন আমরা চলে যাব নির্ণায়ক। তাহলে এখানে তিনটা সারি তিনটা কলাম আছে, তিনটা সারি আছে তিনটা কলাম, সারি এবং কলাম সংখ্যা গুণ করলে ভিতরের আমরা ভুক্তি সংখ্যা আমরা পাবো। যেহেতু এখানে সারি সংখ্যা কত? 3 গুণ কলাম সংখ্যা 3, পাওয়া যাবে এখানে আছে 9, 9টি ভুক্তি আছে। এখন অনুরাশি সহগ বলতে গেলে কিন্তু একই। তাহলে অনুরাশি হচ্ছে এততম অনুরাশি হবে কি, এটাকে আমরা আই আর এইটাকে আমরা জে দ্বারা প্রকাশ করব। তাহলে প্রথম এততম অনুরাশি হবে আইতম সারি, এটা হচ্ছে আইতম সারি, আর এটা হচ্ছে জে তম কলাম। তাহলে আমরা প্রথম অংশটাকে আমরা আইতম সারি এবং দ্বিতীয় অংশটাকে আইতম কলাম। তাহলে এখানে আমরা যদি প্রথম সারিকে প্রথম সারির কলাম এবং না প্রথম সারির প্রথম ভুক্তি আর প্রথম সারির না প্রথম কলামের প্রথম ভুক্তি বাদ দিয়ে অবশিষ্ট যে ভুক্তিগুলো গঠিত হয়, এটা হচ্ছে আমাদের অনুরাশি। তাহলে এখানে A1 আছে প্রথম সারি এবং প্রথম কলামের ভুক্তি। A1 কি? প্রথম সারি এবং প্রথম কলামের ভুক্তি A1 বাদ দিয়ে অবশিষ্ট যে ভুক্তিগুলি পাওয়া যায়, এই যে এটা পাইলাম, এটা হচ্ছে আমাদের সংশ্লিষ্ট নির্ণয়। তা তখন আমরা যদি এখানে A1 যদি এখানে ভুক্তি হয়, তাহলে এততম অনুরাশি হবে কি B2 B3 C2 C3 সমান সমান B2 C3 minus C2 B3 নির্ণয়। তাহলে এটা হচ্ছে 1 1 তম অনুরাশি হবে এত। তাহলে এরপরে যদি আমরা এটাকে এখন যদি আমরা এটাকে 2 3 তম অনুরাশি কি হবে, অর্থাৎ 2 3 যদি এততম অনুরাশি হয়, তাহলে আমরা এখানে বুঝবো কি জানো, এই 2 তে বোঝাবে সারি, 2 নং 2 নং সারি, আর এটা হবে 3 নং কলাম। তাহলে এখন 2 নং সারি এইটা আর কলাম হচ্ছে 3 নং এইটা। তাহলে এই সারি এই কলাম বাদ দিয়ে যে অবশিষ্ট ভুক্তি থাকে তা দ্বারা গঠিত সংশ্লিষ্ট নির্ণয়, তাহলে সেটা কি হবে? তাহলে তা হবে, তাহলে এই 2 নম্বর সারি আর 3 নম্বর যদি কলাম বাদ যায় তাহলে এইটা থাকে আর এইটা থাকে। তাহলে এখানে A1 A2 C1 C2 সমান সমান A1 C2 minus C1 A2। তার কারণে আমরা যখন গুণ করব উপর থেকে নিচে তখন প্লাস হবে, আর নিচ থেকে যখন উপরে যাবে তখন মাইনাস হবে। এই তাহলে উপর থেকে নিচে প্লাস আর নিচ থেকে উপরে যখন যাবে তখন মাইনাস হবে। তাহলে এরপরে যদি আমাদের এখানে এরপরে যদি এখানে থাকে 3, এটা 3, এটা 2, তাহলে তখন কি হবে? তখন এটা হবে 3 নং সারি আর এটা হবে 2 নং কলাম দ্বারা গঠিত নির্ণয়। 3 নং কলাম, 2 নং সারি এবং 3 নং কলাম বাদ দিয়ে অবশিষ্ট যে ভুক্তিগুলো থাকবে তা দ্বারা গঠিত নির্ণয়। তাহলে এখানে 3 নং সারি আর 2 নং কলাম বাদ দিয়ে 3 নং সারি বাদ যাবে আর কি বাদ যাবে? 2 নং কলাম বাদ যাবে। তাহলে এখানে 3 নং সারি বাদ যাবে আর 3 নং কলাম বাদ যাবে। তাহলে কি কি থাকে বাকি? A1 A3 B1 B3। তাহলে এখানে আমরা গুণ এখানে হিসাব করলে আমরা পাচ্ছি কত? A1 A3 B1 B3, B1 B3 হিসাব করলে পাওয়া যায় A1 B3 minus B1 A3। তাহলে এইটা হচ্ছে আমাদের অনুরাশি। এরপরে আসবো সহগুণক। অনুরাশি এবং সহগুণক বলতে গেলে একই। তাহলে এত এততম অনুরাশি ও সহগুণক একই বলতে গেলে একই একই বলে আমরা কি লিখতে পাই? A11 সমান -1 1 + 1, এটা হবে। আর যদি এখানে 2 3 হয় তাহলে এখানে কি হবে? এ 2 3 সমান সমান -1 2 + 3। মাইনাস হবে। এখন এটা ফলাফল কি আসবে? এটা আসবে হচ্ছে সরি, যদি এখানে একটা minute A B C X Y Z এটা যদি হয় তাহলে এতএব ওয়ানতম অনুরাশি ও সহগুণক একই।
অতএব A11 সমান সমান -1 1 + 1 সমান সমান আমরা এখানে পাবো, তাহলে এখানে আরও একটা 1 2 3 দিই, তাহলে এখানে পাওয়া যাবে এই সারি বাদ কলাম বাদ, তাহলে এখানে হবে 3y 2z, 3y 2z। আর এরপরে যদি আমরা এখানে 2 3 এত যদি হয় এততম সহগুণক, তাহলে কি হবে A 2 3 সমান সমান -1 to the power 2 plus 3 সমান সমান মাইনাস মাইনাস। তাহলে এখন কি বোঝা যায়, এখানে হচ্ছে 2 নাম্বার সারি 3 নাম্বার কলাম, এই যে এটা, তাহলে থাকে AB 1 2, AB 1 2, ফলাফল 2a 2a minus b, এইটা। তাহলে এইভাবে হচ্ছে আমাদের সহগুণক অনুরাশি বলতে গেলে একই রকম। তাহলে আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে একটু জানার চেষ্টা করবে। এই ছিল আজকে নির্ণায়ক ও ম্যাট্রিক্স সম্পর্কে প্রাথমিক আলোচনা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।